মেশিনের সেট দেখে আপনারা বুঝতে পারছেন এটি কিন্তু একটি উন্নত ধরনের এবং লেটেস্ট মডেলের হাওয়াই মিঠাই মেশিন। কমপ্লিট সেট থাকছে এই মেশিনের সঙ্গে। দেখুন এখানে অনেকগুলি সুইচ আছে, মোটর অন অফ সুইচ, মোটরের কম এবং বেশি স্পিড করার switch, gas on off switch, কত চার্জ আছে ব্যাটারিতে সেই চার্জ শো করার সুইচ, চার্জার। এই মেশিনটি কিন্তু চার্জ করে আপনারা চালাতে পারবেন এবং এই মেশিনের মধ্যে বিল্ড আপ ব্যাটারি দেওয়া থাকছে। মেশিনে আলাদা করে ব্যাটারি আপনাদেরকে কিনতে হবে না। কৌটো রাখার জন্য বিভিন্ন রকম চারটি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় চিনি রাখার জন্য আপনাদের চারটি জায়গা করা আছে। সামনের দিকেও একটি পোর্শন ঘেরা আছে এবং সাইডে দেখুন এখানে প্যাকিং করার জন্য একটি প্যাকিং সিস্টেম করা রয়েছে এবং ভেতর থেকে গ্যাস পাইপ বেরোচ্ছে, গ্যাস পাইপও মেশিনের সঙ্গে দেওয়া থাকছে। জাস্ট সিলিন্ডারের মধ্যে এই পাইপটি দেবেন, এখানে সুইচ অন করবেন, এখানে চিনি ঢালবেন। আর দেখুন কাঠি রাখার জায়গা আছে, এখান থেকে একটি একটি করে কাঠি বার করবে। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনার জন্য নিয়ে চলে এসেছি নতুন মেশিন, নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। ভিডিওতে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি করার জন্য একটি হেভি কোয়ালিটির গ্যাস এবং ব্যাটারি সিস্টেম মেশিন। এই মেশিনটি দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই হাওয়াই মিঠাই বানাতে পারবেন এবং এই মেশিনটির লুক হচ্ছে সবথেকে বড় আকর্ষণ। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা এই মেশিন সম্বন্ধে পুরো ডিটেলস জানতে পারবেন। প্রথমে আমি চলে আসছি মেশিনটির লুক। দেখুন একদম এই মেশিনটি কিন্তু কমপ্লিট সেটিংয়ের মধ্যে আসে। দেখুন এখানে অনেক কিছু সেটিং আছে, পুরো কমপ্লিট একটা সেট আপের মধ্য দিয়ে এই মেশিনটি থাকে। এখানে দেখুন অনেকগুলি সুইচ আছে। এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্যাস অন অফ করা সুইচ। এই যে দেখুন জাস্ট গ্যাস অন হলো, এবারে আপনারা যত ইচ্ছা বেশি করতে পারবেন, আবার আপনারা কম করতে পারবেন, তারপরে এই বন্ধ। এবং এখানে দুটি সুইচ আছে, একটি হচ্ছে মোটর অন অফ সুইচ এবং আরেকটি হচ্ছে মোটরের স্পিড বাড়ানো এবং কমানোর সুইচ। এটি যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়ানো এবং কমানোর সুইচ স্পিড। দেখুন এই হচ্ছে মোটর, আমি অন করে দিলাম, দেখুন উপরে স্পিনার হেড ঘুরছে। এরপরে যত আমি স্পিড বাড়াবো মোটরের স্পিড তত বাড়বে। দেখুন এই দেখুন যত বাড়াবো স্পিড তত বাড়ছে। আগের কটন ক্যান্ডি মেশিনে কিন্তু এই সিস্টেম ছিল না, বিশেষ করে গ্যাস ব্যাটারি সিস্টেম মেশিনে মোটর অন অফ ছিল, কিন্তু মোটরের স্পিড কমানো বাড়ানো সিস্টেম ছিল না, যেটি এই মেশিনের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কত চার্জ আছে ব্যাটারিতে, সেই ব্যাটারির চার্জ শো করবে। দেখুন বারো ভোল্ট আছে, সেই জন্য বারো শো করছে। এবং এই যে পোর্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারি চার্জ করার জন্য এই পোর্টটি। দেখুন এটি ব্যাটারি, এই পোর্ট থেকে ব্যাটারি চার্জ করা হবে। এবং এই মেশিনটির সঙ্গে বিল্ড আপ একটি ব্যাটারি এই মেশিনের ভেতরে কিন্তু দেওয়া আছে, আলাদা করে আপনাদেরকে বাইরে থেকে ব্যাটারি নিতে হবে না। এবং এই মেশিনে দেখুন, এই হচ্ছে গ্যাসের লাইন, এটিও কিন্তু কমপ্লিট দেওয়াই আছে। শুধু আপনারা এই পাইপটি জাস্ট গ্যাস সিলিন্ডারের মধ্যে লাগাবেন, এই পাইপটি গ্যাস সিলিন্ডারের মধ্যে লাগাবেন, ব্যাস। তারপরে আপনারা এই মেশিনের সুইচ অন করবেন, হিট সুইচটি অন করবেন, আপনাদের মেশিন রেডি হয়ে যাবে। এরপরে আপনারা এই উপর থেকে চিনি দেবেন, আপনাদের কটন ক্যান্ডি তৈরি হয়ে যাবে। মেশিনের সাইডে চারটি কৌটো রাখার জন্য সেট আপ করা আছে। এখানে আপনারা বিভিন্ন কালারের চিনি রাখতে পারবেন, লাল, সবুজ, সাদা, হলুদ, এরকম চারটি ভিন্ন ভিন্ন কালারের চিনি আপনারা রাখতে পারবেন কৌটোর মধ্যে। দেখুন, এই এ হচ্ছে কৌটো, আমি একবার খুলে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, এইরকম বড় বড়, মানে এক একটি কৌটোতে আপনারা পাঁচশো গ্রামের মতো চিনি রেখে আপনাদের কাজ করতে পারবেন, আলাদা করে কোনো জায়গায় রাখতে হবে না। মানে কমপ্লিট একটি সেট আপ করা আছে এই মেশিনটির মধ্যে। এবং মেশিনটির লুক দেখুন, একটি দারুণ সুন্দর লুক। এই মেশিনের লুক দেখে কিন্তু আপনারা যদি কোনো মেলায় বসেন বা পাড়ায় পাড়ায় কোথাও নিয়ে ঘুরতে যান, একটি গাড়ির সেট আপ করে নিয়ে যান, তাহলে কিন্তু আপনাদের মেশিন দেখে কিন্তু অনেক কাস্টমার আসবে। একবার মেশিনের লুক দেখে নিন। এবং এই কমপ্লিট মেশিনটি কিন্তু এসএস বা স্টেনলেস স্টিলের মেটেরিয়াল দিয়ে তৈরি করা আছে। এবং আপনারা আরেকটি জিনিস এখানে পাবেন, সেটি হচ্ছে এই মেশিনে আপনারা হাওয়াই মিঠাই তৈরি করলেন, হাওয়াই মিঠাই তৈরি করার পরে সেটিকে যখন প্যাকিং করবেন, প্যাকিং করার জন্য এরকম একটি সুন্দর ব্যবস্থা করা আছে। এখানে আপনারা আগে প্লাস্টিকটা রেখে দিলেন নিচের দিক থেকে ঢুকিয়ে, তারপরে আপনারা কটন ক্যান্ডিটি তৈরি করে এইভাবে এখানে প্যাকিং করে দিয়ে নিচের দিক দিয়ে টেনে নিলে কিন্তু এটি আপনাদের অটোমেটিক প্যাকিং হয়ে যাবে। এই জায়গাতে আপনারা কাঠি রাখতে পারবেন। দেখুন, যেই কাঠির মাধ্যমে আমরা কটন ক্যান্ডি তুলি বা কটন ক্যান্ডি এখান থেকে নিয়ে প্লাস্টিকে প্যাকিং করে বা হাতে হাতে দিই, সেই কটন ক্যান্ডির যে কাঠি, সেই কাঠি রাখারও জায়গায় কিন্তু এখানে করা আছে। দেখুন, এই জায়গাতে আপনারা এইভাবে কাঠি রেখে দিতে পারবেন। একটি একটি করে কাঠি বার করবেন এখান থেকে, আর এখানে হাওয়াই মিঠাই ধরবেন, প্যাকেট করবেন, কাস্টমারকে সার্ভ করবেন। চিনি ঢালার জন্য কিন্তু একটি চামচ এই মেশিনের সঙ্গে থাকছে, এটিও কিন্তু স্টিলের, স্টিলের চামচ দিয়ে আপনারা এটাকে চিনি ঢালতে পারবেন এই স্পিনারের মধ্যে। হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি করলে চারিদিকে একটু চিনি যায়, তাই আপনারা যদি চারিদিকে চিনি খুব বেশি জমে যায় এবং সেগুলি যদি খুব হার্ড হয়ে যায়, সেই জন্য মেশিনের সঙ্গে দেওয়া থাকবে আপনাদের এই একটি স্টিলের মতো, স্টিলের আরেকটি জিনিস, যেটির সাহায্যে কিন্তু আপনারা এইভাবে মেশিনটিকে খুব ইজিলি পরিষ্কার করতে পারবেন, এইভাবে ঘষে ঘষে। এছাড়াও যদি আপনারা যদি কোনো ভেতরের কোনো পার্টসে যদি আপনাদের চিনি আটকে থাকে বা সেটিকে পরিষ্কার করার দরকার পড়ে, তার জন্য আপনারা এরকম একটি ব্রাশ পাবেন। দেখুন, এইরকম একটি ব্রাশ পাবেন, যেই ব্রাশের মাধ্যমে কিন্তু আপনারা ভেতরের যে জায়গাগুলি যেখানে চিনি আটকে থাকবে সেই জায়গাগুলিকে এইভাবে পরিষ্কার করে দিতে পারবেন। বন্ধুরা, আপনারা কিন্তু এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনের মধ্যে কমপ্লিট সেট আপ আছে। মানে একটি মেশিন চালাতে গেলে যা যা জিনিস লাগে কমপ্লিট জিনিস কিন্তু এই মেশিনের মধ্যে already set up build up করা আছে। তাই আপনারা শুধু জাস্ট মেশিনটি নিয়ে যাবেন, মেশিনটি নিয়ে গিয়ে আপনাদের গ্যাসে প্লাগ ইন করবেন, গ্যাসে জাস্ট গ্যাসের সিলিন্ডারে কানেকশান করবেন, কানেকশান করলেই কিন্তু আপনারা সুইচ দিয়ে এখানে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন। এই রকম একটি টোটাল সেট আপ মেশিনের সঙ্গে থাকবে, ব্যাটারিও মেশিনের সঙ্গে থাকবে, একটি চার্জার কাম অ্যাডাপ্টার, বারো ভোল্ট দু অ্যাম্পিয়ারের একটি অ্যাডাপ্টারও আপনাদের দেওয়া হবে মেশিনের সাথে। এবং এই যে কমপ্লিট সেট আপ দেখতে পাচ্ছেন, এই কমপ্লিট সেট আপও কিন্তু আপনারা এই মেশিনের সঙ্গেই পাবেন। আমি একবার আপনাদেরকে সেট আপগুলি আর একটি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে কৌটোটা আপনারা দেখতে পাচ্ছেন, উপরের ঢাকনা, এরকম চারটি কৌটো আপনারা পাবেন। দেখুন, এইরকম চারটি কৌটো, সাথে উপরে ঢাকনা পাচ্ছেন। এবং এই যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পোর্টেবল, আপনারা খুলে নিতে পারবেন। দেখুন, এই দেখুন, এইভাবে এটিও কিন্তু আপনারা খুলে বাইরে বার করে নিতে পারবেন। এবং এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। দেখুন, কমপ্লিট এই মেশিনের যে সেট আপ আছে সব কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। দেখুন, এই যে বাইরের যে কভার আছে এটিও কিন্তু আপনারা এইভাবে খুলে নিতে পারবেন। উপরের এই গামলিটাও আপনারা এইভাবে খুলে নিতে পারবেন। এবং এই যে বাইরের কভার আছে এটিও কিন্তু আপনারা এইভাবে খুলে নিতে পারবেন। দেখুন, কমপ্লিট মেশিন, আপনারা সমস্ত পার্টস একটি একটি করে খুলে নিতে পারবেন, আবার সমস্ত পার্টস এইভাবে একটি একটি করে লাগিয়ে নিতে পারবেন। দেখুন, আমি একবার লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটি লাগানো হয়ে গেল, উপরে গামলি লাগানো হয়ে গেল, এটি লাগানো হয়ে গেল, লাগানো হয়ে গেল। এবার একটি একটি করে আপনারা কৌটোগুলি এর মধ্যে ভরে দেবেন।
এবারে কিন্তু কমপ্লিট সেট আপ মেশিনের রেডি হয়ে গেল। এবারে আপনারা জাস্ট মোটর অন করবেন, অন করে সুইচটি অন করবেন, কম বেশি করা সুইচ। এরপরে গ্যাস সুইচ অন করবেন। এইখানে আপনারা স্পিনারের মধ্যে চিনি ঢালবেন, যে কোনো কালারিং চিনি। কালারিং চিনি রাখার জন্য চারটে আলাদা আলাদা কৌটো থাকছে আপনার কাছে। চারটে কালারিং চিনি আপনারা এখান থেকে ঢেলে তারপরে কিন্তু আপনারা এরকম কাঠির সাহায্যে হাওয়াই মিঠাই ধরে এখানে প্যাকেট করতে পারবেন এইভাবে, অথবা আপনারা ডাইরেক্ট হাতে হাতেও কাস্টমারকে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই একদম লেটেস্ট এবং হেভি কোয়ালিটির এসএস হাওয়াই মিঠাই মেশিন নিতে চান, তাহলে এই ভিডিওতে যে নম্বরটি আছে আপনারা ওই নম্বরে যোগাযোগ করে মেশিন সম্বন্ধে আরও ডিটেলসে যদি কিছু জানার থাকে জেনে নিন, এবং আপনারা এখানে এসে মেশিন পারচেস করে নিয়ে যান। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।